সবাই বলে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু কিছু সময় থাকে যা ভুলতে গিয়ে মানুষ আরও বেশি কষ্ট পায়। যে মানুষটা এক সময় ছিল সব কিছু, আজ সেই মানুষটাই অচেনা। ভালোবাসা যেমন করে বেঁধে রাখে, তেমন করেই কষ্টও আটকে রাখে। ভালোবাসা যখন অবহেলায় ভরে যায়, তখন হৃদয়টা একাকিত্বে ডুবে যায়। কিছু মানুষ জীবনে আসে কিছুক্ষণ থাকতে, কিন্তু স্মৃতিগুলো চিরকাল থেকে যায় অপূর্ণই, এক শূন্যতা হয়ে। কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে বড় প্রতিবাদ, কারণ বোঝানোর মতো কেউ থাকে না। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।